আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবপুর উপজেলা সাধারচর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের কর্মী সম্মেলনের উপস্থিত প্রধান অতিথি নরসিংদী জেলার সম্মানিত জনাব মাওলানা জাহাঙ্গীর আলম ভাই, সহকারী সেক্রেটারি নরসিংদী জেলা। আরও উপস্থিত থাকবেন শিবপুর উপজেলার সুযোগ্য সম্মানিত আমির জনাব মাওলানা মুস্তাফিজুর রহমান কাউসার ভাই। আরও উপস্থিত আছেন শিবপুর উপজেলার সুযোগ্য সম্মানিত সম্মানিত সুরা ও কর্ম পরিষদের সদস্য শিবপুর উপজেলার মাওলানা অধ্যাপক আতাউর রহমান ভাই। আরও উপস্থিত অন্যান্য ওলামায়ে কেরামগণ। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এই জন্য আমরা কয়েকবারে এইরকম একটা জনসভা করব, কর্মী সম্মেলন করব আমরা ডেট করেছিলাম, কিন্তু দিনের পরিবেশের কারণে অর্থাৎ আকাশের অবস্থা খারাপের কারণে পরিবর্তন করা হয়েছে। আজকে এদিয়া সংশয় বোধ করা হয়েছে। আল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আজকে এ পর্যন্ত ভালো রেখেছে, এই যে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠিয়েছেন লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ তাআলা আরো আয়াতে বলেছে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনুদ-দীনু কুল্লুহু লিল্লাহ। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত জমিন থেকে ফিতনা ফাসাদ, দুর্নীতি, অকল্যাণ, ইসলাম বিরোধী কর্মকাণ্ড যতক্ষণ পর্যন্ত দূর না হবে ততক্ষণ পর্যন্ত এই জালেমদের বিরুদ্ধে কি লড়াই করতে থাকো। এই লড়াই কি নফল? এই লড়াই হলে কি ফরজ? প্রত্যেক নবীদের কি এই দায়িত্ব, ফরজ দায়িত্ব নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। তো এই দায়িত্ব নবীদের ছিল, যেই দায়িত্ব নবীদের ছিল, আরে আর উম্মতের কি আরেক দায়িত্ব না একই দায়িত্ব? একই দায়িত্ব উম্মতের। আজকে এই হক কথাগুলি, সত্য কথাগুলি আমরা খোলামেলা পরিবেশে বিগত পনেরোটি বছর বলতে পারি নাই, এই জন্য মনের ভিতরে অনেক কষ্ট। এই জন্য আল্লাহ তাআলা আরো শুকরিয়া আদায় করছি যিনি এই পরিবেশকে সুন্দর করে দিয়েছেন, হক কথা বলার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহ তাআলার কাছে আরো বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ তাআলা আলো কোরআনে বলেছেন, হুজা সূরা হজের মধ্যে একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা ইম্মাক্কান্না ফিল আরদ ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছেন তোমাদের উপর কি নির্দেশ করা দিয়েছে, নির্দেশ করা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে কি নির্দেশ করা হয়েছে, কি নির্দেশ করা হয়েছে? আল্লাযীনা ইম্মাক্কান্না ফিল আরদ, তোমাদেরকে পাঠিয়েছি এই জমিনে কি নামাজের আইন জারি করো। এক নম্বরে কি সেরাই নামাজের আইন জারি করো। ওয়াতুজ যাকাত, দেখেন কি সিরিয়াল করে আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। আল্লাহ কত সুন্দর সিরিয়াল করে দিয়েছেন। ওয়াতুজ যাকাত, তারপরে কি যাকাতের আইন। এমনি কি যাকাত দিয়া যায় নাকি? নিয়ম হলো কি যাকাত হলো রাষ্ট্রীয়ভাবে কি আদায় হবে, দিন কায়েম দেয় তো রাষ্ট্রীয়ভাবে কেমনি আদায় হইব? যেহেতু এই জন্য প্রত্যেক নবী রাসূলদেরকে এই দিন কায়েমের জন্য ফরজ করে পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য ওয়াতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ, জমিন থেকে যে অসৎ কাজ থাকবে এটা কি উড়িয়ে দাও, এটা কি করো উড়িয়ে দাও। তো ক্ষমতা ছাড়া উড়াইবে, আইন ছাড়া উড়াইবে কি দেয়? এমনি কইলে গেলে যাইব কেন কি? এত বছর গেছে না, যায় না, যাবে ততক্ষণ পর্যন্ত নবী রাসূলদের সিস্টেম মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয়ী হয়েছে তখন কি মক্কার ঘরের ভিতরে মূর্তি থাকতে পারছে? তিনশো ষাটটা মূর্তি কি গুটিয়ে দিয়েছে? মূর্তি ভাঙার সময় কি বলেছে কোরআনে আয়াত তো দিয়েছে আল্লাহ, ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এখন সত্য প্রতিষ্ঠিত হয়ে গেছে, অসৎ কি দূরীভূত হয়ে গেছে। এইভাবেই কি যখন দিন বিজয় হবে এই জমিন থেকে, এই রাষ্ট্র থেকে অসৎ দূর হয়ে যাবে, হক প্রতিষ্ঠিত হয়ে যাবে। সম্মানিত দিনী ভাইয়েরা, সময় আমার শেষ। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে আল্লাহ তাআলা যেন আরো এই জমিনটাকে যেন সুন্দর করে দেয়, এই বাংলাদেশের উপর যেন আল্লাহ রহমত নাযিল করে, এবং ইসলামের জন্য এই বাংলাদেশকে যেন আল্লাহ কবুল করে। সকলে বলে আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।